হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমি বোঝাপড়া তোমাদের যে কবিতাটি আছে তার বাদবাকি কোশ্চেন যেগুলো বাকি আছে, মানে আগে দুটো ভিডিও করেছিলাম বোঝাপড়ার, একটা হচ্ছে লাইন ধরে ধরে একদম তোমাদের সাথে আলোচনা করেছিলাম, যদি কেউ দেখে না থাকো তো দেখে নিতে পারো। আর একটাতে আমি এই কোশ্চেনগুলো আলোচনা করে দিয়েছিলাম একদম 2-এর 10 দাগ অবধি। আজকে আমি এখান থেকে আলোচনা করব, তো চলো এখান থেকে আলোচনা করা যাক। দেখো এখানে আছে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। ভালো মন্দ যাহাই আসুক সত্যেরে লও সহজে। তুমি কি কবির সঙ্গে একমত? জীবনে চলার পথে নানা বাধাকে তুমি কিভাবে অতিক্রম করতে চাও? দেখো এগুলো কিন্তু একদম লাইন ধরে ধরে তোমাদের সাথে আমি আলোচনা করেছিলাম, যাতে তোমরা ব্যাপারটা পুরো বুঝতে পারো, তাহলে অ্যান্সারগুলো করতে সুবিধা হবে। অবশ্যই কিন্তু কবিতার যেটা বোঝানো আছে সেটা দেখে নিতে পারো। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বোঝাপড়া কবিতা থেকে নেওয়া প্রশ্নোদ্ধৃত অংশের বক্তব্যে আমি কবির সাথে একমত। তারপরে দেখো তারপরের পার্টটার অ্যান্সার লিখতে হবে আমাদের, যে জীবনে চলার পথে নানা বাধাকে তুমি কিভাবে অতিক্রম করতে চাও। জীবনে চলার পথে নানা বাধা বিপত্তি আসতেই পারে, ছেলেবেলা থেকেই এই শিক্ষায় মনকে তৈরি করতে হবে। হঠাৎ পাওয়া আনন্দে আত্মহারা হলে চলবে না, তেমনি সামান্য দুঃখ কষ্টে ভেঙে পড়লেও চলবে না। জীবনের ওঠানামাকে সহজভাবে মেনে নিতে হবে। বাধা বিপত্তি আসলে তা এড়িয়ে না গিয়ে সেগুলির সম্মুখীন হতে হবে। জীবনে ভালো মন্দে যাই আসুক সত্যকে সহজভাবে মেনে নিতে হবে, কেননা আমরা যদি সত্যকে সহজভাবে মেনে নিতে না পারি, আমরা যদি এগিয়ে না যাই, তাহলে কিন্তু কোনো কিছুই সম্ভব না। এভাবেই আমি জীবনে চলার পথে নানা বাধা বিপত্তিকে অতিক্রম করতে চাই। তো যেটা বলছিলাম যে জীবনে যাই আসুক দুঃখ কষ্ট সব নিয়ে জীবন, কিন্তু আমাদের কষ্ট এলে ভেঙে পড়লে চলবে না, সেটাকে কিন্তু সম্মুখীন সেটার হতে হবে, দিয়ে আমাদের সামনের দিকে এগিয়ে চলতে হবে। তারপরে 3-এর 2 দাগে আছে দেখো, মনেরে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে। কবির মতো তুমি কি কখনো মনের সঙ্গে কথা বলো? সত্যকে মেনে নেওয়ার জন্য মনকে তুমি কিভাবে বোঝাবে? একটা পরিস্থিতি কল্পনা করে বুঝিয়ে দাও। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বোঝাপড়া কবিতা থেকে নেওয়া প্রশ্নে উদ্ধৃত অংশে কবি জীবনের ভালো মন্দ যাই আসুক সত্যকে সহজভাবে দেখো, সত্যকে সহজভাবে মেনে নেওয়ার জন্য মনকে বোঝাতে বলেছেন। কবির মতো আমিও মাঝে মাঝে নিজের সঙ্গে মনের কথা বলি। জীবনে আমাদের নানা রকম বাধার সম্মুখীন হতে হয়, কিন্তু চলার পথে বাধা পেয়ে থমকে গেলে চলবে না। যেমন প্রতি বছর পরীক্ষায় আমার ফল ভালো নাও হতে পারে, সেক্ষেত্রে হতাশ না হয়ে পরীক্ষার খারাপ ফল হওয়ার কারণ খুঁজে বার করতে হবে। তোমরা যদি এখানে কেউ অন্য টপিক লিখতে চাও লিখতে পারো, কিন্তু তোমরা যেহেতু স্টুডেন্ট তো এটা লেখাই ঠিক, এটা অন্য কোনো কিছু দিয়েও কিন্তু তোমরা লিখতে পারো। তো দেখো, আরও পরিশ্রম করতে হবে, নতুন উদ্যমে নিজেকে তৈরি করতে হবে আগামী পরীক্ষার জন্য। এটা পরীক্ষা না লিখে কেউ ধরো কোনো কাজের সাথে যুক্ত বা কেউ কোনো কিছুর প্রস্তুতি নিচ্ছ, সেটাও কিন্তু এখানে লেখা যেতে পারে। তো এখানে কিন্তু তোমরা অবশ্যই টপিকটা চেঞ্জ করতে পারো। 3-এর 3 দাগে আছে দেখো, তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি। তেমন করে কথাটির অর্থ বুঝিয়ে দাও। এখানে কবি কী ধরনের সুখের ইঙ্গিত করেছেন লেখো। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বোঝাপড়া কবিতা থেকে নেওয়া প্রশ্নোদ্ধৃত অংশে কবি রবীন্দ্রনাথ ঠাকুর ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে চলাকেই তেমন করে হাত বাড়ানোর কথা বলেছেন। তারপরে দেখো, আমরা যদি নিজেদের স্বাদ ও সাধ্যের মধ্যে সামঞ্জস্য রাখতে পারি, তবে দুঃখ দুর্দশার সংকীর্ণ জগতের বাইরে থাকা বিশ্বভুবনকে মস্ত বড় বলে মনে হয়। তখন আকাশ হয়ে ওঠে আরও নীল, ভোরের আলো মধুর হয়ে ওঠে। মৃত্যুর চেয়ে জীবনকেই কাম্য বলে মনে হয়। নিজের সুখে জগৎ তখন সুখী বলে বোধ হয়। চারের দাগে আছে দেখো, নিচের শব্দগুলির দল বিশ্লেষণ করে মুক্ত দল ও রুদ্ধ দল চিহ্নিত করো। বোঝাপড়া কতকটা সত্তরে পাঁজরগুলো বিশ্বভুবন অশ্রু সাগর। এখানে দেখো আমি অলরেডি এগুলো লিখে দিয়েছি। তো যেটা তোমাদের দরকার, যে যেহেতু তোমরা দল লিখছো, মানে দল শব্দটির অর্থ কী, দল মানে আমরা দল বললে অনেক সময় বুঝতে পারি না, কিন্তু আমাদের যদি অক্ষর বলা হয় সেটা কিন্তু আমরা জানি। ব্যাকরণে কিন্তু দল যে শব্দটি সেটার অর্থ হচ্ছে অক্ষর। আমাদের যে বাগযন্ত্র আছে সেই বাগযন্ত্রের অল্প মানে স্বল্পতম মানে কি বলবো প্রয়াসে কোনো শব্দের যেটুকু আমরা একবারে উচ্চারণ করতে পারি সেটাকেই আমরা দল বা অক্ষর বলি। তা সেটাই কিন্তু এখানে ভেঙে কিন্তু করে দেয়া আছে। তারপরে দেখো, নিচের প্রতিটি শব্দের তিনটি করে সমার্থক শব্দ লেখো। মন দিয়ে দেখো কি লিখেছি, অন্তর, চিত্ত, হৃদয়। বানানগুলো ঠিক করে লিখবে, চিত্ত কিন্তু চয়সি তয় তয়। তারপরে দেখো জখম, আঘাতপ্রাপ্ত, আহত, বিক্ষত। তারপরে হচ্ছে ঝঞ্ঝা, ঝঞ্ঝা হচ্ছে ঝড়, তুফান, ঝটিকা। তারপর হচ্ছে ঝগড়া হচ্ছে কলহ, বিবাদ, তর্কাতর্কি।
তারপরে দেখো সামান্য, সামান্য দিয়ে অল্প আর হচ্ছে তুচ্ছ। তারপরে দেখো শঙ্কা, ভয়, ডর, আতঙ্ক। তারপরে হচ্ছে আকাশ, গগন, অম্বর, অন্তরিক্ষ। এবার আছে নিচের প্রতিটি শব্দের বিপরীতার্থক শব্দ দিয়ে শব্দ জোড় তৈরি করে বাক্য রচনা করো। কি কি আছে দেখো, আধার, সত্য, দোষ, আকাশ, সুখ। তো দেখো এগুলো দিয়ে আমাদের আগে বিপরীত শব্দ করতে হবে। চলো আগে বিপরীত শব্দগুলো করে নিই। দেখো আধার বিপরীত শব্দ আলো। জীবনে চলার পথে আলো আধার উভয়ই থাকবে। সত্য অপোজিট দেখো মিথ্যা, যুক্তি দিয়ে সত্য মিথ্যা যাচাই করা উচিত। দোষ তার বিপরীত শব্দ হচ্ছে গুণ, দোষ গুণ নিয়েই মানুষের চরিত্র। আকাশ অপোজিট হচ্ছে পাতাল, আকাশ পাতাল না ভেবে কাজে মন দাও। আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট অন্য চ্যাপ্টার নিয়ে তোমাদের সাথে আলোচনা করব।